আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে ইউটিউব ভিডিওর জন্য thumbnail ডিজাইন করা যায় canva দিয়ে অতি সহজে। যারা একদম ডিজাইন পারেন না তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে কিছুটা হলেও আপনারা ডিজাইন শিখতে পারবেন। আমিও নতুন, আমি শেখার পাশাপাশি চাচ্ছি যে আপনাদের সাথে আমার এই শিক্ষণীয় বিষয়গুলো শেয়ার করি, যাতে করে আপনারাও শিখতে পারেন। তাহলে চলুন আমরা একটি ডিজাইন ক্রিয়েট করি। আমাদের প্রথমে আসতে হবে ক্যানভাতে। ক্যানভাতে আসলে এখানে দেখবেন ক্রিয়েট লেখা আছে। ক্রিয়েটের লেখার উপর ক্লিক করব। করার পরে আমরা একটি কাস্টম সাইজ লেখা এখানে ক্লিক করার পর এই অপশনটা চলে আসবে। আসলে এখানে আমরা সাইজ দিব 1920 এবং হাইট দিব 1080, উইথ 1920 হাইট 1080। এখানে দিয়ে যখন আমি create a new design click করব, তখন আমাদের সামনে একটি হোয়াইট বোর্ড চলে আসবে, যেটা হচ্ছে ইউটিউব ভিডিও থাম্বনেইলের একটি সাইজ। ওকে, আমরা একটি ডিজাইনের মতো আরেকটি ডিজাইন করব, অর্থাৎ একটি ডিজাইন নকল করব আমরা। এই ডিজাইনটা জাস্ট এই ডিজাইনটা আমরা নকল করব। এটা একটা নর্মাল ডিজাইন আমি করে রেখেছি, আপনাদেরকে জাস্ট এটা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমে এই ব্যাকগ্রাউন্ডটা নিব, নেওয়ার পরে আমরা এই পিকচারটা নিব। আপনি আপনার পিকচার নেবেন, সমস্যা নেই। এই পিকচারটা নিব, এরপরে এই canva নিব, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে আমরা শিখব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই ব্যাকগ্রাউন্ডটা নেই। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য আমাদেরকে এখানে যেতে হবে, এই যে পিক ব্যাকগ্রাউন্ড কালার। যাওয়ার পর আমরা দেখি গ্রেডিয়েন্ট কালার কোথায় আছে। এই গ্রেডিয়েন্ট কালার, গ্রেডিয়েন্ট কালার মানে দুই তিনটা কালার মিলিয়ে একটি কালার হয়, ব্যাকগ্রাউন্ড হয় গ্রেডিয়েন্ট কালার। অনেক ধরনের কালার আছে এখানে, দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, অনেক ধরনের কালার। এই আমরা এটা নিলাম, দেখি এটা কেমন। এটা নিলাম আমরা, দেখি এটার সাথে এটা মিলে নি কিছুটা। হ্যাঁ, এটার সাথে এটা মিলছে। ওকে, কালারটা নিলাম। এখন আমরা একটি পিকচার নেব। নেওয়ার জন্য আপলোডে যাব। আপলোডে যাওয়ার পরে আপলোড ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে যে আমার ডেস্কটপে বা ল্যাপটপে পিকচার আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে পিকচারটি এখানে নিয়ে আসব। বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনারা কিছু শিখতে পারবেন। এখানে দেখেন আমার পিকচারের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা থাকার কারণে ভালো লাগছে না, তাই আমরা এই ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দেব। ডিলিট করতে হলে এই ছবিটা ক্লিক করা অবস্থায় আপনি চলে আসবেন এই যে বিজি রিমুভার, এখানে চলে আসবেন। আসলে ক্লিক করার পর দেখবেন আস্তে এরপর সরে গেছে, ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। ওকে, তো এখানে আমার ছবিটা বসালাম, কিন্তু দেখেন আমার ছবিটা ওদিক ফিরানো, অর্থাৎ ডান দিকে ফিরানো। তাহলে কি করতে হবে, আমি চাচ্ছি এই ছবিটাকে এদিক ফিরাতে, বাম দিকে। তাহলে এখানে ক্লিক করার পরে ছবির উপরে ক্লিক রাখার পরে এই ফ্লিপে ক্লিক করব, ফ্লিপ হরিজন্টাল। ওকে, আমার ছবিটা ঘুরে গেছে, একটু কাট করে দিলাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো ক্যানভাকে নিয়ে আসবো। ক্যানভাকে আনতে হলে আমরা যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর সার্চ করব canva। canva, ওকে, আসলাম। এখানে অনেক ধরনের লেখা আছে, আপনি যেটা নিতে পারেন। canva পিএনজি, পিএনজি লেখেন, পিএনজি লেখলে হবে। canva পিএনজি পাওয়া যায়নি, হ্যাঁ পিএনজি পেয়ে গেছি। পিএনজি মানে ছবির ব্যাকগ্রাউন্ডে কিছু থাকবে না। এখন আপলোড, আপলোডের পর পিএনজি, এটাই মনে হয় নাকি, দেখি কোনটা আসছে। হ্যাঁ ঠিক আছে, এর পিছনে একটা সাদা ই আছে, এলিমেন্ট নিব আমরা। এলিমেন্ট নেওয়ার পর canva লেখার পিছনে একটা এলিমেন্ট নিব, white colour, white colour element নিলাম, এটা হোয়াইট বানায় দিলাম। এই দোস্তকে হোয়াইট বানায় দিলাম, হোয়াইট কোথায়, এই হোয়াইট। তারপরে এটার উপরে সুন্দর করে আমরা বসায় দিলাম। এই যে নিচে চলে গেল। কি করা যায়, কি করা যায়, এটাকে সামনে নিয়ে আসি। রাইট বাটন ক্লিক করার পর লেয়ার, লেয়ারে এসে ইন ফ্রন্ট, এই যে ফ্রন্টে ক্লিক করলাম, সামনে চলে আসলো। এখন এটাকে আমরা একটু রাউন্ড করে দিই, রাউন্ড করে দেই, এই রাউন্ড হয়ে গেল কিছুটা। আর একটু ছোট করে দেই, আর একটু ছোট, আর একটু ছোট করা যায়। ওকে, হয়ে গেল। এটা যাতে করে নড়াচড়া না করে এজন্য এটাকে লক করে দিলাম, লক বা আমরা গ্রুপ করে দিলাম, এই যে গ্রুপ। এখন দুটো একসাথে করে দিচ্ছি, অর্থাৎ আর লড়বে না, এই যে লড়বে না। আর কি আছে আমাদের? thumbnail design নতুনদের জন্য 2025। ওকে, তাহলে আমরা লিখি টেক্সট বাংলা নিয়ে, সরি, thumbnail design নতুনদের জন্য, নতুনদের জন্য। ওকে, এখন এটা একটু হালকা একটু ছোট করি, থাম্বনেলটা আমরা বড় রাখি, যেহেতু আমাদের মেইন উদ্দেশ্য thumbnail design করা, এজন্য এটাকে একটু বড় রাখলাম। বড় রাখার পরে এই লেখাটা ফন্টটা আমরা অন্য ফন্টে নিয়ে যাব, সুন্দর একটি ফন্টে, যে অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে, আমরা এখান থেকে একটা ফন্ট নেই, হিন্দ শিলিগুড়ি নামে, ফন্টটা মোটামুটি ভালো আছে, হিন্দ শিলিগুড়ি নামে ফন্টটা নিলাম, thumbnail। ওকে, এটাকে আমরা আরেকটু ডিজাইন করব। এটা হলো ক্লিক করলাম, করার পর এটা কপি করলাম, কপি করার পরে এটাকে আমরা সাদা করে দিলাম। কি করলাম? উপরে লেখাটাকে সাদা করলাম, পুরো হোয়াইট। ওকে, সাদা করার পরে কি করা যায় দেখি, এটা একটু জুম করে নিলাম, এই সুন্দর করে বসায় দিলাম। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? এই অনেক সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগে। প্রয়োজন এটাকে একটু করি আমরা ওরকম, যেহেতু সুন্দর লাগে। কপি, এটাকে আমরা সাদা করলাম। ওকে, দেখি এখানে সাদা আছে না কোনো, যেহেতু এটার মধ্যেই করব, সাদা নাই, এটা হচ্ছে অন্য কালার। দেখি এই কালারটা কেমন, এটাই তো মনে হয়। রাইট, জুম করে সুন্দর করে জুম করে বসায় নিয়ে আগে, জুম করলে সুন্দরভাবে বসানো যায়। এই ওকে, thumbnail design নতুনদের জন্য, নতুনদের জন্য দেখি এখানে পিছনে একটা শেপ নিয়েছে, তারপরে এই কালার। ওকে, আমরাও নেই পিছনে শেপ, শেপ নিতে হলে এলিমেন্ট আসতে হবে, আসার পরে এই শেপ। ওকে, বসায় দিলাম। সহজ, একবারে সহজ, খালি খেয়াল করে দেখবেন আর ডিজাইন করবেন। ওকে, এটা একটু শেপ করি, রাউন্ড করি, রাউন্ড আছে কোন কালার? হোয়াইট কালার, উপরে পিঙ্ক দিলাম, হোয়াইট কালার, হোয়াইট কালার দিলাম, আর এটা দিলাম পিঙ্ক কালার। যে পিঙ্ক কালার কোনটা, এটাকে পিঙ্ক কালার বলে, অর্থাৎ এটার সাথে এটা মিলানো। হ্যাঁ, দেওয়ার পর পিছনে আছে কালো কালার, পিঙ্কের নিচে কিন্তু কালো আছে, দেখছেন? কালো কালার দিতে হলে এটাকে আবার কপি করতে হবে, অথবা এই ইফেক্টে যাবেন, ইফেক্টে যাওয়ার পর আউটলাইন দিবেন। ওকে, কালো হয়ে গেছে, এটা কালো কালো দেই, এই কালো হয়ে গেছে। এই লেখাগুলো একটু ফাঁকা ফাঁকা করে দেই, লেটার স্পেস, এই ফাঁকা হয়ে গেল, সুন্দর দেখতে, সুন্দর লাগবে। ওকে বন্ধুরা, আমাদের ডিজাইন মোটামুটি শেষের দিকে চলে আসছে, আর অল্প সময় লাগবে আশা করি, এই সাথে থাকবেন। thumbnail design, এটাকে গ্রুপ করে রাখি, এটাকে সরে গেছে দিয়ে, সরি, এটাকে গ্রুপ করে, গ্রুপ না করলে ঝামেলা, গ্রুপ না করলে এগুলো সরে যায়। এই যে এটাকে গ্রুপ করতে হবে, সরে যাবে, এজন্য গ্রুপ করতে হবে। হ্যাঁ, ওকে, thumbnail design নতুনদের জন্য। বন্ধুরা কেমন লাগছে দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের ডিজাইনটা, একবারে সিম্পলের মধ্যে ডিজাইন। এরপর কি আছে দেখি, 2025 না? ওকে, 2025 লিখি, 2025। টেক্সট কোথায়? এই যে টেক্সট 2025, এটা ইংলিশ করি, 2025। ওকে, হোয়াইট কালার দেই, হোয়াইট কালারটা হয়নি। ওকে, 2025। এবার চারপাশে কি আছে, একটা রাউন্ডের মতো আছে, এটা আমরা দিব এটা।
এটা দিতে হলে এলিমেন্টে যাব, এলিমেন্টে যাওয়ার পর এই যে লাঠির মতো এটা নিয়ে আসবো, লাঠির মতো নিয়ে আসবো। একটু বড় করি, শিফট চেপে বড় করলে সোজা হবে, কোনো বাঁকা যাবে না। ওকে, বড় হয়েছে। এখন এটা আমরা কপি করব, এই যে কপি, শিফট চেপে নিচে নিয়ে আসবো, এই যে নিচে একবার সমানভাবে আসবে। তাহলে আবার কপি করব, কপি করার পরে এটাকে আমরা ঘুরে দেব, ঘুরে এখানে নিয়ে আসবো, এই যে এটার সমান নিয়ে আসবো। ওকে, হ্যাঁ, একটু ওকে। এবার এটাকে আবার কপি করব, কপি করার পরে আমরা এই পাশে নিয়ে আসবো, এই যে এই পাশে হালকা। ওকে, এখন আমরা এটাকে একটা কালার দিব। ও, এখানে একটা কথা আছে, সেটা হলো এই যে 2025, এখানে কিন্তু ফাঁকা, তাহলে আমরা এরকম করি, এটাকে আমরা শিফট চেপে ধরে 2025কে মাঝখানে রাখি, এটাকে আবার কপি করি, আবার কপি করার পরে শিফট চেপে এই পাশে নিয়ে আসি, এই যে, ওকে, একটু বড় করি, এই এটা আমরা, এটাকে আমরা একটু কালার দিই, কি কালার আছে দেখি, এই কালার। ওকে বন্ধুরা, আমি আগেই বলছি আমি কিন্তু নতুন, আমি নিজেও শিখতেছি। আমি চাচ্ছি যে আমি শিখার পাশাপাশি আপনাকেও শিখাই, তাই ধৈর্য সহকারে দেখেন, কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না যে নিজে পারে না নিজে আবার শিখিয়ে আসছে। ভাই আমি নিজেও নতুন, আমি শিখাচ্ছি আপনাদের, আমি নিজে শিখছি আপনাদেরকেও শিখাচ্ছি, এই আর কি। কালার করি, ওকে, নাইস। এইবার এই চার কোণা দেখেন চারটা ঘর আছে, এই চারটা ঘর দিয়ে দিই আমরা। চারটা ঘর কিভাবে দিব, এই যে শেপে যাব, শেপে গিয়ে এই শেপটাকে আমরা একেবারে ছোট করে দিব, একবারে ছোট, একবারে ছোট। বন্ধুরা এটাকে আমরা সাদা করে দেব, একবারে হোয়াইট। ওকে, এরপর স্ট্রোকটাকে একটু হালকা কালো করে দিব। ওকে, এই যে এটা কপি করব, কপি করার পরে একবার নিচে নিয়ে আসবো, এই কর্নারে, এই কর্নারে নিয়ে আসবো। বাস, এটাকে আবার একটা কপি করব, কপি করার পরে এই কর্নারে নিয়ে আসবো, আবার কপি করব, কপি করার পরে এই কর্নারে নিয়ে আসবো। ওকে, তাহলে আমাদের হয়ে গেল মোটামুটি। আর কি আছে দেখি, ও এখানে কয়েকটা গ্রাফিক আছে, এই কয়েকটা গ্রাফিক দিয়ে দেখি কি কি গ্রাফিক দেওয়া যায়। গ্রাফিক দেওয়ার জন্য এলিমেন্টে আসবো, আসার পর গ্রাফিক, এই যে গ্রাফিক লেখা আছে, এখান থেকে কিছু গ্রাফিক দেখি পাই কিনা। অনেক ধরনের গ্রাফিক আছে এখানে, আপনার যেটা ভালো লাগে সেটা দিবেন। আমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ওখানে জাস্ট বসায় দিব, ওখানে বসায় দিব স্ক্রিনশট নিয়ে। কপি করলাম, কপি করার পর কিভাবে স্ক্রিনশট দিতে হয় এটা কি দেখা যায় তো না ঠিক মতো, এটা ডিলিট করে দিই, এটা ভালো লাগে না। আর একটা নেই, বুঝতে পারেন এটা কি, এই ফুলগুলো নেই। যেটা বলতে চাচ্ছিলাম যে কিভাবে স্ক্রিনশট নিতে হয়, আমার একটা ভিডিও আছে, আপনারা অবশ্যই সেটা দেখবেন, দেখে আমি যেভাবে স্ক্রিনশট নিই আপনারা ওইভাবে স্ক্রিনশট নিতে পারবেন। ওকে, এটা কপি করলাম, কপি করার পর এখানে দিলাম, প্রচার একটু বড় করে দেই, এটা হালকা একটু রাউন্ড করে দিই, দেখতে সুন্দর লাগবে। ওকে, রাউন্ড করে দিলাম। আর আছে কি দেখি, আর একটা ফুল নেই। ওকে, এটাও কপি করলাম, কপি করার পরে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর যদি খারাপ লাগে তাহলে ভিডিওটি নিয়মিত দেখবেন। আমার ভিডিওগুলো দেখতে দেখতে আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে এক সময়। দেখতে দেখতেই ভালো লাগবে, ভালো লাগা থেকে ভালোবাসা হয়, তাই সাথে থাকবেন। আরেকটা দেই, অনেক ধরনের ফিচার আছে, আপনি যা দেন। আমি তিনটা দিলাম, যেমন একটা দিলাম, সমস্যা নেই তো দিলে। ওকে, এই একটু রাউন্ড দিয়ে দিলাম, হালকা রাউন্ড। ওকে, বাস। তাহলে বন্ধুরা কি লিখলাম? Canva thumbnail design নতুনদের জন্য 2025। অর্থাৎ যারা একবারে নতুন তারা এই ভিডিওটি দেখার মাধ্যমে তারা কিছুটা হলেও canva দিয়ে thumbnail design করতে পারবে বলে আমি আশা করি ইনশাআল্লাহ। তাহলে আমাদের ডিজাইন এখানে শেষ হলো। দেখি মোটামুটি হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করি সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, যাতে করে তারাও এই ভিডিও দ্বারা উপকৃত হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।